নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি আবেগিক মুক্তির অনুভূতি পেতে পারেন। যে কোনো নেতিবাচকতা ছেড়ে দিন এবং নিজেকে এগিয়ে যেতে দিন। কর্মজীবন ও পারিবারিক জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে কিছু সমস্যা হতে পারে। ক্যারিয়ারে অগ্রগতি ধীরে হবে। নিষ্ঠা এবং প্রচেষ্টার প্রয়োজন। এই সময়ে অপ্রত্যাশিত কর্মসংস্থান সুযোগ আসতে পারে, তবে আর্থিক স্থিতিশীলতা কিছু সময় নিতে পারে। ব্যবসায়ী এটি আপনার দক্ষতা পরিমার্জন করার এবং পুরানো সমস্যাগুলির জন্য নতুন সমাধান খুঁজে পাওয়ার একটি সময়। আজকের দিনটি পেশাদার সংযোগ শক্তিশালী করার এবং নতুন সুযোগ অন্বেষণের জন্য একটি ভালো দিন। আর্থিকভাবে আপনি উন্নতি দেখতে পারেন, তবে অতিরিক্ত খরচ করবেন না।
প্রেমে আপনার অংশীদারের সাথে আরও সামঞ্জস্য এবং সংযোগ আশা করুন। প্রেমে আপনার অংশীদারের সাথে আরও বেশি আবেগিক বোঝাপড়া এবং পারস্পরিক লক্ষ্য থাকবে। একটি আন্তরিক প্রশংসা আপনার সঙ্গীর দিনকে উজ্জ্বল করবে এবং আপনার প্রেমকে মজবুত করবে। আজ পারিবারিক বন্ধনগুলি যত্ন নেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। বন্ধুদের সাথে সম্পর্ক পারস্পরিক সমর্থন এবং ইতিবাচক যোগাযোগের মাধ্যমে উন্নত হয়। স্বাস্থ্যগতভাবে বিশ্রাম এবং পুনরায় শক্তি সঞ্চয় করার জন্য সময় দিন। স্বাস্থ্যগতভাবে এটি একটি স্থির রুটিন বজায় রাখার এবং অতিরিক্ত পরিশ্রম না করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে আপনি আজ মহাবিশ্বের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন, যা আপনাকে দৃঢ় সংকল্পের সাথে আপনার লক্ষ্যগুলি অর্জন করার জন্য অনুপ্রাণিত করবে। আপনার বাড়ির পরিবেশে সাদৃশ্য বজায় রাখার উপর মনোযোগ দিন এবং ব্যক্তিগত জীবনে কাজের চাপ নিয়ে আসা এড়িয়ে চলুন। আপনি আপনার সৃজনশীল দিক প্রদর্শন করতে এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত হতে পারেন। এটি ভবিষ্যতের সাফল্যের জন্য আপনার শিক্ষা এবং দক্ষতা উন্নয়নে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। আপনি আপনার একাডেমিক এবং সহপাঠক্রমিক কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন। উভয় ক্ষেত্রেই সফলতা অর্জন করবেন। আজ স্পষ্টতার একটি দিন আশা করুন। সিদ্ধান্ত নেওয়া এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়া সহজ হবে। আপনি আপনার অন্তর্নিহিত আত্মার সাথে সংযোগ স্থাপন এবং নির্দেশনা খুঁজে পাওয়ার একটি গভীর ইচ্ছা অনুভব করতে পারেন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার দক্ষতা পরিমার্জন করার এবং আপনার বিশেষজ্ঞতা উন্নত করার একটি ভালো সময়। আপনার কর্মজীবনের লক্ষ্য পুনর্মূল্যায়ন এবং ভবিষ্যৎ বৃদ্ধির পরিকল্পনা করার জন্য এটি একটি ভালো দিন। ব্যবসায়িক উদ্যোগগুলিতে বিশেষভাবে সৃজনশীলতার প্রবাহ আশা করুন। আপনি আপনার পেশাগত দক্ষতা উন্নত করার জন্য নতুন উপায় খুঁজে পেতে পারেন। এই সময়ে আপনার বর্তমান আর্থিক পরিস্থিতি মূল্যায়ন করার প্রয়োজন হবে। আজ প্রেমে আপনি আপনার সঙ্গীর সাথে গভীরভাবে সংযুক্ত অনুভব করবেন। বাহ্যিক চাপের কারণে আপনি বিচ্ছিন্ন বোধ করতে পারেন। একসাথে সময় অগ্রাধিকার দেওয়া সাহায্য করবে। আপনার ভাগ করা অধ্যান্তিক অনুশীলন ঐক্য এবং আবেগগত বৃদ্ধি তৈরি করবে।
পরিবারের সম্পর্কের মধ্যে যোগাযোগ এবং আপোষের প্রয়োজন হতে পারে। বন্ধুত্বের সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং শেয়ার করা আগ্রহের মাধ্যমে উন্নত হয়। স্বাস্থ্যগতভাবে আপনার রুটিনে আরও শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন, যাতে আপনার সার্বিক সুস্থতা উন্নত হয়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিজের জন্য সময় নেওয়া ভুলবেন না। অধ্যান্তিকভাবে প্রতিদিনের আশীর্বাদ লিপিবদ্ধ করা মনের লুকিয়ে থাকা ভয়কে দূর করে। আজ একটি হালকা দুর্ঘটনা ঘটতে পারে, যা অস্থায়ী অসুবিধা সৃষ্টি করবে। এটিকে একটি সুযোগ হিসেবে ব্যবহার করুন মনোযোগী হতে শেখার। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা উন্নত হবে, যেহেতু আপনি নতুন পড়াশোনার কৌশল খুঁজে পাবেন, যা আপনার শিখন শৈলীর সাথে মানানসই। একটি চ্যালেঞ্জিং পত্র একটি বৃদ্ধির সুযোগে পরিণত হবে, যেহেতু আপনি এটি দৃঢ় সংকল্পের সাথে মোকাবিলা করবেন। কোনো নামী ব্যক্তির সঙ্গে পরিচয়ে লাভবান হতে পারেন। ধর্ম বিষয়ক আলোচনায় আপনার সুনাম বৃদ্ধি পাবে। মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক সমস্যা হতে পারে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঞ্চাশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।